এই যে ঘুমন্ত ডানাকাটা পরীটিকে দেখছো, এর নাম বিদিশা। ইনি কিপটেমিতে পিএইচডি করেছেন, কারণ তার জীবনের একটাই লক্ষ্য, 1 কোটি টাকা জমিয়ে নিজেকে কোটিপতি হিসেবে ঘোষণা দেওয়ার। ঘুম থেকে উঠেই সে তার 8 বছরের পুরনো 3 বার সেলাই করা ছেঁড়া জুতোটা পরে নিল। কি বিপদ, পেস্ট যে শেষ! টুথপেস্ট ছাড়া সে কিভাবে ব্রাশ করবে? কিন্তু তার ছোটবেলার ঘটনা মনে পড়ে গেল।
আরে বেড়াচ্ছে না কেন? মা দেখো তো, পেস্ট বোধহয় শেষ হয়ে গিয়েছে।
কিন্তু এটা বিদিশার মায়ের কাছে কোনো ব্যাপারই না, কারণ ছোটবেলায় তার মায়ের কাছ থেকে শেখা নিনজা টেকনিক অ্যাপ্লাই করে সে পেস্ট বের করতে জানে। তার মানে এরা সবাই এক একটা লেজেন্ড কিপটেমিতে। দেখো বেলনা দিয়ে কেমন বেলে বেলে পেস্ট বের করে দিচ্ছে।
ওয়াও, কি দারুণ পদ্ধতি! মা দেখো, এখনো 5 দিন চলবে এই পেস্টটা।
আমি যে কোনো জিনিসকে সঠিক ব্যবহার করতে পারি, সেই জন্য আমি নিজেকে খুব ভালোবাসি। বিদিশা চলে গেল সোজা কিচেনে, তার বংশ পরম্পরা অনুযায়ী চলে আসা নিনজা টেকনিক অ্যাপ্লাই করতে।
এই ব্যাস, এইবার 7 দিন ধরে চালাবো এটাকে। ওরে বাবা, 9টা বেজে গেছে, তাড়াতাড়ি তৈরি হয়নি।
অফিস যাওয়ার আগে প্রতিদিন বিদিশা তার হিসাবের খাতাটাকে নিয়ে ক্যালকুলেশন করে আর কত টাকা জমালে তার 1 কোটি টাকা হবে অ্যাকাউন্টে। তার ব্যাংক অ্যাকাউন্টে এতদিন পর্যন্ত কিপটেমি করে করে 48 লক্ষ টাকা জমে গেছে। আর কি কিভাবে জমানো যায় টাকা, কি কিভাবে টাকা বাঁচানো যায়, সেগুলো সে সারাদিনই ভাবতে থাকে। তার অফিস অনেক দূর, কিন্তু বাস ভাড়া বাঁচানোর জন্য সে প্রতিদিন অত মাইলের পর মাইল পথ সাইকেলে যায়। আর হ্যাঁ, এভাবেই তার জিমে যাওয়ার টাকাটাও বেঁচে যায়। টাকা বাঁচানোর এত সুন্দর সুন্দর পদ্ধতি বের করার জন্য সে নিজেকে বাহবা দিতে থাকে। বিদিশা তার মহা কিপ্টে লেজেন্ড মায়ের কাছ থেকেও অনেক কিছু শিখেছে, যেমন কিভাবে একটা পিৎজাকে 8 দিন ধরে ফ্রিজে রেখে রেখে খাওয়া যায়। তারা দুজনে পিৎজার একটি মাত্র স্লাইসকে ভাগাভাগি করে খেয়ে রেখে দিত। ব্যাস, কালকে আবার বের করে খাবে। তারা প্রতিদিন হাফ কাপ করে কফি খেত, এতে তাদের এক কাপ কফি 30 দিনের জায়গায় 60 দিন চলে যেত। একজনের মাথায় তেল মেখে দ্বিতীয়জন তার মাথাটাকে ঘষে ঘষে তেলের খরচ তারা বাঁচিয়ে নিত। কিপ্টের রানী বিদিশা শহরের সব থেকে সস্তা রেস্টুরেন্টে চলে এসেছে ব্রেকফাস্ট করতে। প্রতিদিনের মতো সে আজও অর্ডার দিল,
আমাকে প্লিজ একটি পিৎজা কাটিং এর স্যান্ডউইচ দিন।
বিদিশার কিপটামি দেখে রেস্টুরেন্টের রিসেপশনিস্ট এবং ওয়েটাররাও তাকে নিয়ে হাসাহাসি করত।
ওই যে চলে এসেছে, এবার শুকনো পাউরুটিগুলোকে কষ্ট করে গিলে খাবে, তবুও এক বোতল জল কিনে খাবে না। ভাই রে ভাই, এমন কিপটে মহিলা।
কিভাবে প্রতিদিন একটা মানুষ একই খাবার খেতে পারে? আমি তো পারবোই না।
এই নিন ম্যাডাম, আপনার পিৎজা কাটিং, এক পিস স্যান্ডউইচ। আপনি কি জুস অর্ডার করবেন?
না, আমি বেশি খাবার খেতে পারি না, এতেই আমার হয়ে যাবে।
সত্যি সত্যিই বিদিশা শুকনো স্যান্ডউইচটা গিলতে পারছিল না, কিন্তু একটাও সে জুস কিংবা কেনা জলের বোতল অর্ডার দিল না। বিদিশার ভীষণ জল তেষ্টা পেয়ে গিয়েছিল। কোনো রকমে শুকনো পাউরুটিগুলো গিলে সে ছুট দিল বিল পরিশোধ করতে। তারপর দ্বিগুণ স্পিডে সাইকেল চালিয়ে সে ছুটল অফিসের দিকে। সে ঢুকে সর্বপ্রথম তেষ্টা মিটিয়ে তারপরে সে কাজে মন দিল। কিপটের মহারানী বিদিশা কিপটেমি করে করে জমিয়ে রাখা 48 লক্ষ টাকা ব্যাংক থেকে হঠাৎ তুলে জলের মতো খরচ করতে শুরু করে দেয়। কেন, সেটা জানতে অবশ্যই পরের পার্ট দেখো। বাই বাই, দেখা হবে পরের পার্টে।